পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে আজ কথা বলবো, কিন্তু তার আগে জানা জরুরি যে বন্ধ্যাত্ব বলতে আমরা কি বুঝি।
সাধারণত পুরুষ বন্ধ্যাত্ব বা বন্ধ্যাত্ব যেটা হয়, এটা মেল ফিমেল মানে ছেলে মেয়ে সবার ক্ষেত্রে একটা। যদি আপনি ধরেন মানে কোনো প্রোটেকশন না নিয়ে, যেমন ছেলেদের ক্ষেত্রে ছেলেরা যে প্রোটেকশন নেয় বাচ্চা না হওয়ার জন্যে, বা মেয়েরা যে ইঞ্জেকশন নেয় বা ট্যাবলেট খান, এগুলো না নিয়ে যদি আপনি চেষ্টা করতে থাকেন রেগুলার বেসিসে, ধরেন যে আপনি বাচ্চা নেবেন এক বছর পরে যদি মানে এক বছর, সাধারণত এক বছর পরে যদি আপনি কোনো প্রোটেকশন ছাড়া চেষ্টা করতে থাকেন, তারপরে যদি না হয় তখন আমরা বলে দিই তখন ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। এটা মেল ফিমেল দুজনের ক্ষেত্রেই কিন্তু সেম, কোনো ডিফারেন্ট। এই যে বর্ণনাটা কিন্তু দুজনের ক্ষেত্রেই একই রকম, যে এক বছর পরে উইদাউট কোনো প্রোটেকশন ছেলেদের ক্ষেত্রেও বা মেয়েদের ক্ষেত্রেও, ছেলেরা যেটা কন্ডম ইউজ করে আর মেয়েরা যেটা বড়ি খায় বা ইঞ্জেকশন নেন বা কপার টিপ, এগুলো ছাড়াই যখন তারা মেলামেশা করে একটা নির্দিষ্ট সময়ে, তখন তারপরে যদি এক বছরের পরে যদি বাচ্চা না হয় তখন আমরা ধরে নিই যে এটা বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি যেটা বলি আমরা।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এই সেই ইনফার্টিলিটি বলা হয়।
তার মানে কোনো রকম প্রোটেকশন ছাড়া, কোনো রকম পিল, জন্ম নিরোধক, এই ধরনের প্রোটেকশন ছাড়া যদি একজন দম্পতি সহবাস করে তাহলে সেক্ষেত্রে সন্তান না হলে আমরা সেটাকে বন্ধ্যাত্ব বলছি।
নিরোধক
তবে সন্তান না হওয়ার দায় কেবলমাত্র একজন নারীর উপরে বর্তায় আমাদের সমাজ। স্যার, জানতে চাই এই বিষয়টি নিয়ে।
আসলে সমাজ কি বলে, সমাজ কি বলেছিল বা সমাজ কি বলবে, এটা নিয়ে আমরা আছি অনেকদিন ধরে। আসলে বিজ্ঞান তো অনেক এগিয়ে যাচ্ছে। আমাদের দাদার দাদার আমলে দেখা যাচ্ছে যে কারো বাচ্চা না হলে পারে তারা একটা বিয়ে করার বাচ্চা না হলে তারা আরেকটা বিয়ে করে, আরেকটা বিয়ে করে বাচ্চা না হলে আরেকটা বিয়ে করে। তো আসলে এই জায়গায় এই জিনিসটা কিন্তু অনেক দিন থেকে চলে আসতেছে যে মেয়েদেরকে সাধারণত এই বন্ধ্যাত্বর কারণ হিসেবে ধরা হতো বা ধরতো, কিন্তু যুগ পাল্টিয়ে গেছে। মডার্ন যুগে এসে কিন্তু ছেলেদের যে বন্ধ্যাত্ব হতে পারে, আসলে এই বন্ধ্যাত্ব নিয়ে অনেক অনেক বাংলাদেশে অনেক মেয়ের সংসার ভেঙেছে বা অনেকের ছাড়াছাড়ি হয়ে গেছে বাচ্চার জন্যে। তো এই যুগ আসলে পাল্টিয়েছে, এখন
কিছুখানি পাল্টেছে, আবার
কিছু অনেক ক্ষেত্রে এখনো আছে, কিন্তু কারণ আমি ইউরোলজিস্ট হিসেবে চেম্বারে মেল ইনফার্টিলিটি রোগী তো মানে ছেলে যে বন্ধ্যাত্ব আছে এটা আমরা খুব কম রোগী কিন্তু আসে। আপনি ওই গাইনিক যে ইনফার্টিলিটি সেন্টার যেগুলো আছে, যারা ইনফার্টিলিটি, এখন তো ইনফার্টিলিটি সেন্টার তো সেপারেট, এটা তো আর গাইনির সাথে নাই। তো ওখানে যে দেখবেন যে লাইন ধরে মেয়েরাই শুধু লাইন ধরে ইনফার্টিলিটি চিকিৎসা করাতে আসছে, বা অনেক বা ইনফার্টিলিটি একটা সেন্টারই খোলা হয়েছে যেটা বাংলাদেশে শুধু মেয়েদেরই চিকিৎসা করতেছে, বাট ছেলেরা যে ইনফার্টিলিটি সঙ্গে সিমেল্টেন একই রকমভাবে জড়িত, এটা কিন্তু এখনো আমরা কিন্তু এস্টাবলিশ করতে পারি না। এখনো এটা আমরা জনগণকে, সাধারণ গ্রামের লোকজনকে বা শিক্ষিত লোকজনও কিন্তু অনেকেই জানে না যে আসলে পুরুষ বন্ধ্যাত্ব হতে পারে।